What actually matters to your happiness? What কি, অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে, ম্যাটার্স বিষয়, টু your তোমার, হ্যাপিনেস সুখের।
তাহলে কি সুখের? Work that you enjoy. Good ভালো, ফ্রেন্ডশিপ বন্ধুত্ব, ওয়ার্ক কাজ করা, দ্যাট যেটা, you enjoy তুমি পছন্দ করো, তাহলে কাজ করা যা তুমি পছন্দ করো। Reading books that make you think. Reading পড়া, বুকস বই, দ্যাট যেটা, মেক করে, ইউ তোমাকে, থিঙ্ক চিন্তা, মানে বই পড়া যা তোমাকে চিন্তা করায় বা যা তোমাকে ভাবায়। Walking in nature, working out. Walking হাঁটা, ইন নেচার প্রকৃতিতে, তাহলে প্রকৃতিতে হাঁটা এবং ব্যায়াম করা। Watching a good movie. Watching দেখা, গুড মুভি একটা ভালো সিনেমা। You know this, তুমি জানো এটা। Last Saturday I wake up. Last Saturday গত শনিবার, I wake up আমি উঠেছি, মানে ঘুম থেকে উঠেছি। Did some reading and writing. Did করেছি, সাম কিছু, রিডিং পড়া, অ্যান্ড রাইটিং এবং লেখা, তাহলে কিছু পড়ালেখা করেছি। Had brunch with my family.